মাছ টাছ খায় না, তো সকালেই ভাজি ভালো হয়েছে, আমাদের ভাজি দিয়ে খাচ্ছে সকালবেলা। দেখেন, ও তুমি লেবু চা খাওনি? আজকে লেবু চা খাইনি, আজকে এই জন্য দুধ চা বানালাম অনেক দিন পরে। মানে সকালবেলা তো খাওয়া হয়, দুধ চা খাওয়া হয় না এমনটা না, দুধ চা খাওয়া হয়, বাট লাল চাও খাওয়া হয়। কিন্তু আজ আমি প্রতিদিন সকালে লেমন টি খাই, কিন্তু আজকে আমার মন চাইলো যে আজকে আমি দুধের চা বানাবো, তাই আজকে দুধ চা বানাইছি।
Hello everyone, welcome back, this is me Zara Khan. আজকে চলে এসেছি আমাদের একটা ব্রেকফাস্ট নিয়ে। তো আজকে ব্রেকফাস্টে কী কী খাবো তোমাদেরকে দেখাবো। পাকিস্তানে সকালবেলা ব্রেকফাস্ট কী কী করে। আসলে সকালবেলা আমার বরকে এভাবে আমার রেডি করে যেতে হয়, ওকে এভাবে নাস্তা করাইতে হয়, তো বুঝতেই পারতেছো। তো সকালবেলা উঠে আমার অনেক কাজ থাকে, ওর আগে আমি উঠে যাই। তো যারা যারা মনে করো আমি লেট উঠি, কখনোই না, আমি খুব ভোরে উঠি, অনেক সকালে উঠতে হয় আমাকে, উঠে আমার রান্নাবাড়াগুলো রেডি করতে হয়, কারণ ওকে আমার সকালের নাস্তা দিতে হবে। তো আজকের সকালের নাস্তাও রেডি করে ফেলেছি, দেখতে পাচ্ছ। তো নাস্তা খাওয়ার পরে আসলে সে বাইরে যাবে, কাজে যাবে। আজকে ওর হাতটা কেটে গিয়েছে একটু হঠাৎ করে, এই জন্য একটু মন খারাপ ছিল ওর। যাই হোক, কি আর করা যাবে। এই হচ্ছে আমাদের খাবার, দেখতে পাচ্ছ আজকে এইগুলো আসলে আমরা দুজনে খাবো। ওর জন্য গরমা গরম সব খাবার বানিয়েছি আমি।
সো স্টার্ট হয়ে গেছে এখন। ওকে আমি সকালের ব্রেকফাস্ট দিচ্ছি। দেখেন সকালবেলায় ওর খাবার দেখছেন, এই হচ্ছে সকালের খাবার। ওর জন্য রুটি, ঠিক আছে রুটি, ওর জন্য রুটি। এটা একটা সবজি ভাজি করছি, মূলা দিয়ে, ডিম দিয়ে, আর হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, পাঁচমেশালি সবজি দিয়ে ভাজি করছি। এটা অনেকগুলো সবজি এখানে আছে। আর এই হচ্ছে ওর জন্য রুটি বানাইছি আমি বাসায়। সকালবেলার নাস্তাটা তো বাসায় বসেই করে, এই বাসার নাস্তা এটা, এই যে রুটি। আর এখানে আছে ওর জন্য গরম গরম দুধ চা, সকালবেলার মিল্ক টি। আপনারা অনেকে বলবেন যে আপু আজকে তুমি লেবু চা খাওনি? আজকে লেবু চা খাইনি, আজকে এই জন্য দুধ চা বানালাম অনেক দিন পরে। মানে সকালবেলা তো খাওয়া হয়, দুধ চা খাওয়া হয় না এমনটা না, দুধ চা খাওয়া হয়, বাট লাল চাও খাওয়া হয়। কিন্তু আজ আমি প্রতিদিন সকালে লেমন টি খাই, কিন্তু আজকে আমার মন চাইলো যে আজকে আমি দুধের চা বানাবো, তাই আজকে দুধ চা বানাইছি। আর এই যে ও সবজি দিয়ে খাচ্ছে, এটা ও অনেক পছন্দ করে সকালবেলা ভাজি খাইতে। সকালবেলা আবার ও মাছ টাছ খায় না, তো সকালেই ভাজি ভালো হয়েছে, আমাদের ভাজি দিয়ে খাচ্ছে সকালবেলা। দেখেন, ও আমার মনে হয় কি ওই লাইটটা না দিয়ে ভালো হয়েছে, লাইট দিলে চোখের মধ্যে আরো লাইট আসতো না, আমার এখন ভালো মনে হইতেছে। এখানে একটা লাইট আছে, লাইটটা দিলে মনে হয় ভিডিওটা ইয়ে হইতো, কিন্তু না, আমার মনে হচ্ছে লাইট দিলে ভিডিও নষ্ট হয়ে যাবে, এই জন্য এখন থেকে লাইট দেবো না। এই অ্যাঙ্গেলে ভিডিও বানাবো, এই পাশ দিয়ে বানালেও ঠিক আছে, ওই পাশে লাইটটা দিলে একদম মানে লাইটটা ক্যামেরার উপরে এসে পড়ে, ভিডিওটা ভালো হয় না। যাই হোক, এখন হচ্ছে ও খাচ্ছে সকালবেলায়। ও হচ্ছে সকালবেলা প্রতিদিনই বাসায় বসে খাবার খায়, বাসার খাবার খাওয়ার পরে তারপর হচ্ছে দোকানে যায়। আর এমনি তো কালকে রাত্রেও খাবার অনেক কম খাইছে, কালকে রাত্রে ও কম খাইছে, আমি নিজেও কম খাইছি, কিন্তু আমি এখন আর খাবো না, আমি পরে খাবো, আমার সকালে ভালো লাগে না খাইতে। তো ওরে দিছি, ও কালকে রাত্রে অনেক কম খাবার খাইছে, মানে হঠাৎ করে খেতে লাগছিল। তো আমি হচ্ছে শাক বানাইছিলাম, পালং শাক, আর হচ্ছে এখনও মাছ আছে, তো এটাও আসলে অল্প একটু খাইছিল, খাওয়ার পরে পেট ভরে গেছে, রাত্রে আর ভাত খাই নাই, খাবার খাই নাই। পরে আমি
পরে আমি অনেক সকালবেলা উঠে ওর জন্য খাবার গরম করে দিছি। আমি অনেক ইয়া করি ওরে, সে আমি খাবার উঠাই দিছি, তারপরে সে খাবার এখন খাচ্ছে। এরপরে হচ্ছে একটু ঘোরাফেরা করবে, তারপরে হচ্ছে কাজে যাবে, ঠিক আছে? এই সকালবেলা ওরা আসলে তিন বেলায় কিন্তু রুটি খায়। হ্যাঁ, পাকিস্তানিরা, আপনারা যারা যারা জানেন না তাদেরকে বলি, ওরা তিন বেলায় রুটি খায়, ওরা কিন্তু অন্য কোনো খাবার খায় না। রুটি চা, চা দিয়ে খাও, অনেক মজা হবে। আগে ওই শেষ করো না, তিনটা পুরো খাও, খাওয়ার পরে লাস্টে যে একটা থাকবে এটা তুমি চা দিয়ে খাও, এটা নরম আছে। চা দিয়ে খাবো না? চা দিয়ে একটা খাও আগে, আরো দুটো খতম করো, ওই ভাজি নষ্ট হয়ে যাবে। তোমার ভাজি দিলাম না, সব বেশি করে খাও ভাজি, ঠিক আছে? রুটি এখন আমি রুটি আগে মোটামুটি পারতাম না, কিন্তু এখনও আমার শিখাইছে, এখন মোটামুটি পারি। আগে আমার খুব একটা ভালো হতো না, কিন্তু এখন আগের থেকে একটু ভালো হয়। আগে যেরকম হয়েছে তার থেকে।
सालन थोड़ा दिया करो, बहुत ज़्यादा देते हो।
ঝাল হয়েছে নাকি? ঝাল তো হয়নি। ঝাল হয়েছে? হয়েছে ঝাল? আচ্ছা খাও, শেষ করো। তুমি তো এরকম রুটি বলা মাঝে এই করবা কেসে হো গয়ে हो जाते हैं अभी।
सालन में क्या ज़्यादा देते हो।
চলো কই না খাও রুটি। ওর হচ্ছে তরকারি বেশি হয়ে গেছে তাই বলতেছে, বলছে তরকারি অনেক বেশি দিয়ে ফেলছো। আচ্ছা সমস্যা নেই, তুমি খাও। এরপরে চা খাইতে হবে, চা ঠান্ডা হয়ে যাবে। 2 কাপ বানাইছি চা। আমি তো চা খাবো, আমি অন্য কিছু খাবো না। আমি এই জন্য আমি এরকমই, আমি সকালবেলা কোনো কিছুই খাইতে পারি না, মানে একেবারে কোনো কিছুই খাই না। পানি তো না এতে। আমার সকালে কোনো কিছু ভালো লাগে না, আমি শুধু দুপুরবেলা খাই। এই অবস্থা। এই আল্লাহ কি যে হবে। খাওয়া দাওয়া করতেছে এখন, আর আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আমি তো খাবো না, খাওয়া? আচ্ছা তো রুটি খাও, চা খাও, আস্তে আস্তে। ওখানে রাখা যাবে না, আমার কাছে দাও, এখানে রাখো, খতম করো। এখন এই যে চা দিয়ে রুটি খাচ্ছে দেখেন, এতক্ষণ তরকারি দেখাইছিল, এখন চা দিয়ে খাচ্ছে। রুটি সবগুলো খাবা না কেন?
नहीं,
4 পিস রুটি মাত্র, ছোট ছোট রুটি খাও, শেষ করো। 4 পিস রুটি দিলাম, তুমি যদি রুটি এখন রেখে দাও, খাও,
सुबह सुबह थोड़ी खा सकता है इंसान।
খতম করো, খাও খাও। সকালবেলা উঠেছেন এজন্য একটু মন খারাপের, মন খারাপ। ওই যে গ্লাসে আমি ভিডিও করি দেখা যায়। পানি দেবো? পানি দেবো?
দুধ চা ওর জন্য বানাইছি, খাচ্ছে। এই যে রুটি খাইছে, আরও 2 পিস এখনও আছে। 4 পিস রুটি দিছিলাম, এখনও 2 পিস আছে। এই অবস্থা, চার এই অবস্থা, আমারও চা খাইতে হবে। গরম আছে কিনা কি জানি, এখনও গরম। টেস্ট করে একটু দেখি হ্যাঁ আমি কেমন হয়েছে। অসাধারণ, অনেক মজা। সো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ছোট্ট একটা ব্লগ শেয়ার করে দিলাম, সবাই কমেন্ট করে জানাই দিবা, আমাদের পাশে থাকবা। আর তোমাদের সাথে দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। সবাইকে ঠান্ডার শুভেচ্ছা।